মহাবিশ্বের দিকে তাকিয়ে আমরা যা দেখি তা মাত্র 5%, বাকি 95%ই অদৃশ্য। ভাবুন তো, গ্যালাক্সিগুলো কেন ছিন্নভিন্ন হয়ে যাচ্ছে না? কারণ তাদের ধরে রেখেছে এক অদৃশ্য আঠালো শক্তি, ডার্ক ম্যাটার। কিন্তু কথা হচ্ছে, মহাবিশ্ব কেন দ্রুত গতিতে ফুলছে? এর পেছনে আছে এক রহস্যময় ডার্ক এনার্জি, যা মহাবিশ্বকে বাইরের দিকে ঠেলে দিচ্ছে। এই অদৃশ্য শক্তিগুলোই মহাবিশ্বের সবচেয়ে বড় চালিকা শক্তি। আপনি কি এই অদৃশ্য মহাবিশ্বের রহস্য জানতে চান? তবে রেডি হয়ে বসুন, আমাদের যাত্রা এবার অদৃশ্য মহাজগতের দিকে। মহাবিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি এবং গ্যাস। কিন্তু বিজ্ঞানীদের মতে আমরা যা দেখি তা মহাবিশ্বের মাত্র 5%, বাকি 95%ই অদৃশ্য। এর বেশিরভাগটাই হলো অন্ধকার পদার্থ বা ডার্ক ম্যাটার এবং অন্ধকার শক্তি, যেটাকে বলে ডার্ক এনার্জি। এই দুটি রহস্যময় উপাদান ছাড়া মহাবিশ্বের বর্তমান কাঠামো এবং বিবর্তন করা কঠিন। 1930-এর দশকে সুইস জ্যোতিষবিজ্ঞানী ফ্রিটজ জুইকি প্রথম অন্ধকার পদার্থের ধারণা দেন। তিনি যখন কোমা ক্লাস্টারের গ্যালাক্সিগুলোর গতি পর্যবেক্ষণ করছিলেন, তখন দেখলেন যে গ্যালাক্সিগুলো তাদের দৃশ্যমান ভর অনুযায়ী যতটা দ্রুত গতিতে ঘুরছে, তাতে তাদের ছিন্নভিন্ন হয়ে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে তা হচ্ছে না। এর অর্থ হলো সেখানে আরও অনেক বেশি ভর আছে যা আমরা দেখতে পাচ্ছি না এবং যা এই গ্যালাক্সিগুলোকে একসাথে ধরে রেখেছে। এই অদৃশ্য ভরকেই তিনি অন্ধকার পদার্থ নাম দেন। এটি এমন এক ধরনের পদার্থ যা আলো শোষণ করে না, প্রতিফলন করে না বা নির্গত করে না। সহজ কথায়, এটি আলোর সাথে কোনো রকম মিথস্ক্রিয়া করে না, তাই আমরা এটিকে দেখতে পাই না। এর অস্তিত্ব কেবল এর মহাকর্ষীয় প্রভাবের মাধ্যমে বোঝা যায়। এরপর 1970-এর দশকে ভেরা রুবিন গ্যালাক্সিগুলোর ঘূর্ণন গতি নিয়ে আরও বিস্তারিত গবেষণা করেন। তিনি দেখান যে গ্যালাক্সিগুলোর বাইরের অংশ ভেতরের অংশের মতোই দ্রুত ঘুরছে, যা নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী অসম্ভব। যদি শুধুমাত্র দৃশ্যমান পদার্থই থাকত, তাহলে বাইরের দিকের নক্ষত্রগুলো গ্যালাক্সি থেকে ছিটকে যেত। এর ব্যাখ্যা একটাই, গ্যালাক্সিগুলোর চারপাশে একটি বিশাল অদৃশ্য হ্যালো রয়েছে, যা অন্ধকার পদার্থ দ্বারা গঠিত এবং যা তাদের মহাকর্ষীয়ভাবে ধরে রেখেছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মহাবিশ্বের প্রায় 27% অন্ধকার পদার্থ দ্বারা গঠিত। 1990-এর দশকে বিজ্ঞানীরা যখন দূরবর্তী সুপারনোভা পর্যবেক্ষণ করছিলেন, তখন তারা এক অদ্ভুত জিনিসের আবিষ্কার করেন। তারা দেখলেন যে মহাবিশ্বের সম্প্রসারণ কেবল গতিশীল নয়, বরং এটি ত্বরান্বিত হচ্ছে। অর্থাৎ গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দ্রুত গতিতে দূরে সরে যাচ্ছে। এটি ছিল একটি বিপ্লবী আবিষ্কার, কারণ এর আগে বিজ্ঞানীরা মনে করতেন যে মহাবিশ্বের সম্প্রসারণ ধীর গতিতে হচ্ছে বা অন্তত স্থির আছে।
এই ত্বরান্বিত সম্প্রসারণের ব্যাখ্যা দিতে বিজ্ঞানীরা এক নতুন ধারণা অবতারণা করলেন, যার নাম অন্ধকার শক্তি। এটি এমন এক ধরনের শক্তি যা মহাবিশ্বের কাঠামোতে নিহিত এবং এটি মহাবিশ্বের বিপরীত দিকে কাজ করে, অর্থাৎ এটি মহাবিশ্বকে প্রসারিত হতে সাহায্য করে। কল্পনা করুন, একটি বেলুনকে ফোলানো হচ্ছে। যদি বেলুনের ভেতরে এমন কিছু থাকে, অর্থাৎ বাতাস, যা বেলুনকে বাইরের দিকে ঠেলছে, তাহলে সেটি সম্প্রসারিত হবে। অন্ধকার শক্তি অনেকটা তেমনই কাজ করে। এটি মহাবিশ্বকে বাইরের দিকে ঠেলে দিচ্ছে এবং এর সম্প্রসারণকে ত্বরান্বিত করছে। বিজ্ঞানীরা ধারণা করেন যে মহাবিশ্বের মোট শক্তিভর ঘনত্বের প্রায় 68% এই ডার্ক এনার্জি দ্বারা গঠিত। অন্ধকার পদার্থ এবং অন্ধকার শক্তি এই দুটোই আধুনিক জ্যোতির্বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্য। বিজ্ঞানীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এদের অস্তিত্ব প্রমাণ করতে এবং এদের প্রকৃতি জানতে চেষ্টা করছেন। অন্ধকার পদার্থের সন্ধানে পৃথিবীর নিচে গভীর পরীক্ষাগার তৈরি করা হয়েছে, যেখানে বিজ্ঞানীরা অন্ধকার পদার্থের কণাগুলো শনাক্ত করার চেষ্টা করছেন। এদের মধ্যে WIMP, weakly interacting massive particles, একটি প্রধান সম্ভাব্য প্রার্থী। মহাকাশে বিভিন্ন টেলিস্কোপ যেমন Hubble space telescope, James Webb space telescope, galaxy এবং গ্যালাক্সি ক্লাস্টারের মহাকর্ষীয় লেন্সিং প্রভাব পর্যবেক্ষণ করছে, যা ডার্ক ম্যাটারের উপস্থিতি প্রমাণ করতে সাহায্য করে। অন্ধকার শক্তির রহস্য উদ্ঘাটনের জন্য বিজ্ঞানীরা মহাবিশ্বের দ্রুতবর্তী গ্যালাক্সি এবং সুপারনোভা পর্যবেক্ষণ করছেন, যাতে মহাবিশ্বের সম্প্রসারণের হার আরও নিখুঁতভাবে পরিমাপ করা যায়। এই গবেষণাগুলো আমাদের মহাবিশ্ব সম্পর্কে মৌলিক ধারণাকে পাল্টে দিচ্ছে। ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি শুধু অদৃশ্য পদার্থই নয়, এরা মহাবিশ্বের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরা কি আমাদের মহাবিশ্বকে অনন্তকাল ধরে প্রসারিত করতে থাকবে, নাকি কোনো এক সময় এই সম্প্রসারণ থেমে যাবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করাই বিজ্ঞানীদের বর্তমান লক্ষ্য। এই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি আমাদের মনে করিয়ে দেয় যে মহাবিশ্ব কতটা রহস্যময় এবং আমাদের জানার জন্য আরও কত কিছু বাকি আছে। এই অদৃশ্য শক্তিগুলোই হয়তো মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ চালিকা শক্তি, যা আমাদের চোখে অদৃশ্য হলেও মহাবিশ্বের প্রতিটি কোণে তাদের প্রভাব বিস্তার করে আছে। এই অদৃশ্য রহস্য কি আপনার মনে আরও প্রশ্ন জাগিয়ে তুলছে? কমেন্টসে জানাবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। ধন্যবাদ সবাইকে।